নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, গণতন্ত্রের সংজ্ঞাটা কি? সংজ্ঞাটা বলতে কি বোঝায়? ভোটের মাধ্যমে জনমত প্রতিফলিত হবে, তার ভিত্তিতে জনগণ একটি সরকার তৈরি করবে, যাদেরকে নির্বাচিত করবে তাদের মাধ্যমে সরকার তৈরি হবে। তা বলে কি মৃত ভোটার ভোট দেবে, স্থানান্তরিত ভোটার ভোট দেবে, ভুয়ো ভোটার ভোট দেবে, ডুপ্লিকেটের ভোটার ভোট দেবে, বা নিখোঁজ ভোটাররা ভোট দেবে? এটা কি গণতন্ত্রের সংজ্ঞা হতে পারে? গতকালের মুখ্যমন্ত্রীর যে সভা কৃষ্ণনগরে ছিল, সেখান থেকে তিনি যে কথা বলেছেন যে যদি কারোর নাম বাদ যেতে দেব না, যদিও বাদ দেয় কিভাবে ফিরিয়ে আনতে হয় আমি জানি। একজন সাংবিধানিক পদাধিকারী, সংবিধানের নামে শপথ নেওয়া ব্যক্তির কাছ থেকে আমরা এই ধরনের বক্তব্য আশা করি না। আমরা সকলে জানি কেন্দ্র বা রাজ্য সরকার কোনোভাবে যদি সংবিধানের কে লঙ্ঘন করার চেষ্টা করে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট রয়েছে তার অভিভাবক হিসাবে, সংবিধানের রক্ষাকর্তা হিসাবে। সেখানে তো কোনো ধরনের সুবিধা করতে পারেনি। বারবার অ্যাপ্লিকেশন করা হয়েছে, সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছে, কিন্তু বারবারই বিফলতা এসছে। সুপ্রিম কোর্ট যে কথা বারবার বলেছে, এসআইআর একটি সাংবিধানিক প্রসেস, নির্বাচন কমিশন তার অভিভাবক, নির্বাচন কমিশন দায়িত্বের সঙ্গে, সঠিক দায়িত্বশীলতার সঙ্গে এসআইআর সম্পন্ন করবে। যদি কোথাও ত্রুটি থাকে সেক্ষেত্রে নির্বাচন কমিশনকে জানান, তারা শুধরে নেবে, অথবা প্রমাণ সহ আমাদেরকে দিন, যা ব্যবস্থা করার আমরা করব। এর বাইরে তো কোনো বক্তব্য হওয়া উচিত নয়, কিন্তু আমরা বারবার মুখ্যমন্ত্রীর কাছ থেকে এই ধরনের বক্তব্য পাচ্ছি। গতকাল কৃষ্ণনগরের সভা থেকে তিনি যেটা বক্তব্য বলেছেন, মহিলাদেরকে এগিয়ে দিচ্ছেন যে তোমরা এগিয়ে থাকবে, পুরুষরা পেছনে থাকবে, রান্নাঘরের সামগ্রী নিয়ে তোমরা মিছিলে অংশগ্রহণ করবে। এইভাবে কি এসআইআর এ নাম তোলা যায়? কখনোই যায় না। নির্বাচন কমিশন বলেছে সন্দেহজনক যারা ভোটার তাদেরকে 11 দফা যে ডকুমেন্টস রয়েছে সেগুলো সাবমিট করার মাধ্যমে তাদের নাম ভোটার তালিকায় থাকতে পারে, নচেত বাদ যাবে। এটা গেল একটা প্রসেস। এই এসআইআর আমরা কি দেখতে পাচ্ছি, কি ব্যাপকতা দেখতে পাচ্ছি, যে বিচিত্র রূপ, সেই রূপের কিছুটা সংজ্ঞা আপনাদের সামনে তুলে ধরি। 85 লক্ষ ভোটারের বাবার নামে গলদ পাওয়া গেছে, 13,50,000 বাবা মায়ের নাম এক পাওয়া গেছে। 15 বছরে বাবা হয়েছেন, 15 বছরে বাবা হচ্ছে একজন, 11,95,000 এরকম ব্যক্তি পাওয়া গেছে। 6 সন্তানের বাবা হয়েছেন 24,21,000।
তবে জনবিস্ফোরণ তো বলা যায়, ছজন সন্তান সন্ততির, যেটা ভারতবর্ষ তথা বিশ্বের কাছে একটা সমস্যা, জনবিস্ফোরণ। যে জনসংখ্যাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, তবে আগামী দিনে কোনো সরকারই অর্থনীতি টিকিয়ে রাখতে পারবে না। 40 বছরে ঠাকুরদা হয়েছেন 3,45,000 জন, আর ফর্ম ফেরত আসেনি 58 লক্ষ। 58 লক্ষ কোনো ফর্ম ফেরত আসেনি। সেখানে মৃত ভোটার রয়েছে, ডুপ্লিকেট ভোটার রয়েছে, স্থানান্তরিত ভোটার রয়েছে, নিখোঁজ ভোটার রয়েছে এবং অন্যান্য ক্যাটাগরি রয়েছে, পাঁচটা ক্যাটাগরি রয়েছে। তবে আমরা যে তথ্য পাচ্ছি, এই তথ্যগুলো কি পশ্চিমবঙ্গবাসীকে ভাবাচ্ছে না যে এসআইআরটা না হলে আমরা কিছুই দেখতে পেতাম না? এসআইআর এর মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে কি বিচিত্র রূপ ভোটার তালিকায়। তবে কি যত এসআইআর এর বিরোধিতা হচ্ছে, তার কারণ কি এটাই যে এই সকল ভুলে ভরা ভোটার তালিকা নিয়ে 2026-এ ভোট বৈতরণী পার হওয়ার একটি চিন্তা বা বুদ্ধি ছিল মাথায়, যার কারণে তাদের এত গোসা? কারণ এই 58 লক্ষ ভোটার বাদ যেতে চলেছে খসড়া ভোটার তালিকা থেকে। সেই সঙ্গে যাদের নামে 1,67,45,911 জনের তথ্য কিন্তু সন্দেহজনক, তাই তাদেরকে নির্বাচন কমিশনে হিয়ারিংয়ে অংশ নিতে হবে। এখান থেকেও বাদ যেতে পারে। সংখ্যাটা এখানে। এভাবে কি এটা চলতে পারে দর্শক? প্রকৃত ভোটাররা ভোট দিয়ে যাকে খুশি ভোট দিক, যেই ভোটে যে দলই ভোটে জিতুক না কেন, তারা সরকার গঠন করবে, জনগণের সেবায় নিয়োজিত থাকবে। কিন্তু মৃত ভোটাররা এসে ভোট দিয়ে যাবে, ভুয়ো ভোটাররা ভোট দেবে, নিখোঁজ ভোটাররা ভোট দেবে, সেই ভোটে সরকার গঠিত হবে, এটা কোন দেশের নিয়ম নীতি হতে পারে? এভাবে কি চলতে পারে? কখনোই চলতে পারে না। তবে আমরা কি দেখছি? এই এসআইআর একটি বিচিত্র রূপ দেখিয়ে গেছে যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল জনমতের উপর ভিত্তি করে সরকার তৈরি হবে, সে সরকার কাজ করবে। আদিম সাম্যবাদী সমাজ ব্যবস্থা থেকে আজ যে গণতন্ত্র, এই গণতন্ত্র আজ পদদলিত। একজন বাংলাদেশি যদি সরকারি পরিষেবা পেয়ে থাকে, লজ্জিত কি আপনি নন? লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, প্রধানমন্ত্রী আবাসের বাড়ি নিয়ে বসে আছে, অবৈধ জায়গায় বসবাস করছে, আপনার আমার করের টাকায় তারা রেশন তুলছে। এগুলো তো চোখে আঙুল দিয়ে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে যে কি ভগ্ন দশায় পড়েছি আমরা, পশ্চিমবঙ্গের বর্তমান কন্ডিশন।
যদি কিছু বিরোধিতা করতে হয়, বারবার মাইকে নয়, জনসভাকে ব্যবহার করে শুধু ভোটারদেরকে উজ্জীবিত রাখার কৌশলে এটা নেওয়া হচ্ছে। সুপ্রিম কোর্ট খোলা আছে। যদি নির্বাচন কমিশন কোনো ভুল পদক্ষেপ নেয়, রাজনৈতিকভাবে বিজেপি দলকে যদি তারা শত্রু মনে করে, কোনোভাবে যোগসূত্র প্রমাণ পেয়ে থাকে, সেটা আদালতে প্রমাণ করুক। শুধু শুধু জনসভায় বলে মানুষকে উৎক্ষিপ্ত করে কি লাভ? ভেতরে একটা ভয় কাজ করছে, সেই ভয় থেকেই কিন্তু আজকে যে কথাগুলো বেরোচ্ছে, হুমকি ধমকি বা মানুষকে সামনে বেরিয়ে আসা। আমরা আরেকটি জিনিস লক্ষ্য করেছি, সি মুরুগান, যিনি স্পেশাল অবজারভার, তাকে বিক্ষোভের মধ্যে পড়তে হচ্ছে কি 100 দিনের টাকা দেয়নি। এটা পরিকল্পিত সাজানো নাটক। তিনি করছেন এসআইআর এর কাগজপত্র যাচাই করছেন, তার সঙ্গে তো 100 দিনের সম্পর্ক নেই, তবে কেন এটা যাচাই করা ক্ষোভ বিক্ষোভের মধ্যে পড়ছে? এটা প্ল্যান করা, যাতে চুরি না ধরা পড়ে যায়। আজকে চুরিটা ধরা পড়ে গেছে, যার কারণে এত পরিমাণে চিৎকার চেঁচামেচি, মেজাজ বিগড়ে গিয়ে যা খুশি তাই বলে বেড়াচ্ছেন। মানুষই শেষ কথা, মানুষই আপনাকে চেয়ারে বসিয়েছে, মানুষই চেয়ার থেকে নামাবে। আজকের প্রতিটি মানুষের কাছে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে প্ল্যাটফর্ম রয়েছে সঠিকটা জানার। যতই আপনি ভুল বোঝানোর চেষ্টা করুন না কেন, তারা কিন্তু তথ্য বিশ্লেষণ করে সঠিক তথ্যই তারা তুলে ধরবে এবং তাদের মন মানসিকতা দুটোই প্রস্তুত হচ্ছে আগামী 2026-এ বিধানসভায় ভোট দেওয়ার জন্য। এটা কেউ খণ্ডাতে পারবেন না। তাই বিচিত্র রূপ দেখে আমাদেরকে সাবধান হতেই হবে। এইটুকু বলে সেই আশা রেখে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।